শুভ সকাল বন্ধুরা, অনেকদিন পর আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভালো লাগবে। সকাল থেকে দেখতে থাকো। সকালের আজকের কুয়াশাটা এতটাই পড়েছে, ঠান্ডার মধ্যে আর উঠে কাজটিই করতে ইচ্ছে করছিল না। তবে যাই হোক, কাজ তো করতেই হবে। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। বাবার বাড়ি থেকে কিন্তু আমি সোমবারই চলে এসেছি। আসার পর কটা দিন কেটে গেল, বাবার বাড়িরও কটা ব্লগ ছিল, তবে শেয়ার করতে পারিনি। আমার স্টোরেজ ফুল হয়ে গেছে, সব কিছু ডিলিট করতে হলো আমাকে বাধ্য হয়ে। তাই আমি তোমাদের সঙ্গে কটা দিন ব্লগ শেয়ার করতে পারলাম না। আর মন্দিরে তো আমাদের কীর্তন হচ্ছিল, সে কারণে না একদমই ঘরে তো ভয়েস দিতে আমার মানে পারছিলাম না। ভয়েস দিলেও মানে কীর্তনটাই শোনা যাচ্ছিলো আমার ভয়েসটার বদলে, মাইকটা এদিক করা ছিল যেহেতু সে কারণে। তো বন্ধুরা বাইরে চলে এলাম, ভাবলাম চলো আজকের আমাদের এখানকার ওয়েদারটা কেমন তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। এতটাই কুয়াশা পড়েছে বলার মতো না। তো চলো অনেক কুয়াশা দেখেছি, এবার তো ঘরের কাজ বাজ শুরু করতে হবে কি না। শাশুড়ি মা এখনও ওঠেনি, শাশুড়ি মা আসার পরে আমি সব দায়িত্ব নিয়ে নিয়েছি। এবার আমি একে একে সমস্ত কাজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, প্রথমে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি ঝাড়ু হাতে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড়ুটা এতটাই ছোট হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে বলছি, ও তোমাদের দাদাভাই ভুলেই যাচ্ছে শুধু। তো যাই হোক, কী করা যাবে, এই ছোটো ঝাড়ুটা দিয়েই আমাকে ঝাড় দিতে হচ্ছে। ঠান্ডার দিনে বিশ্বাস করো কাজ করতে কিন্তু একদমই কিন্তু ভালো লাগে না, মনে হয় শুধু ব্ল্যাঙ্কেটের নিচে গিয়ে চুপচাপ শুয়ে থাকি। তবে চলো, শুয়ে থাকলে তো চলবে না। এদিকে হাতে ব্রাশটা নিয়ে ব্রাশ করা শুরু করে দিলাম। এবার ব্রাশটা করে মুখ টুখ ধুয়ে সোজা চলে এলাম ঘরে। মেয়ে ওঠেনি, দরজাটা একদম চাপিয়ে রেখেছিলাম, কারণ বাইরে এত পরিমাণে কুয়াশার মতো মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, পুরো হাওয়াটা ঘরে ঢুকছিল। মাম্মাম সোনা এই প্রথম দাদাদের স্কুলে এসে তো ভীষণ খুশি। আসার পথে ছেলে আবার কেক নিল, ছেলে পাশ করেছে তো সেই আনন্দে। তো বলছিলাম কি খাবি, তো বলছিল কেক খাবে। তো আসার পথে দেখতে পাচ্ছ কেক নিয়ে এসেছি। সব ভিডিও আমার কাছে ছিল, তবে ওই বললাম ভিডিও আমাকে ডিলিট করতে হয়েছে, আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো সে কারণে। এই যে তোমরা ব্লগটা দেখছো, এটা হলো ভোগ আরতির দিন, মানে শনিবারে ভোগ আরতি ছিল, মানে ভোগ দিয়ে আজকে কীর্তন শেষ। এই যে বাবার মুখটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
কীর্তন শুরু করলো। রাধে রাধে।
এইমাত্র বাবার ভোগ আরতির কীর্তন শেষ হলো, আর তারপরে শেষ হওয়ার পর অঞ্জলি, তো অঞ্জলিটাও হয়ে গেল। তারপরে একসঙ্গে দেখতে পাচ্ছ এই কীর্তনের সময় একসঙ্গে এত মানুষের চেনা মুখ একসঙ্গে আমরা দেখার সৌভাগ্য হয়। তো ভীষণ আনন্দ করলাম, খুব নাচানাচি করেছি। ওই যে আমার একজন ক্যামেরাম্যান যদি থাকতো তাহলে শেয়ার করতে পারতাম। ননদটাও এইমাত্র এলো। তো এখন বাবার মহাপ্রসাদ বিতরণ হবে।
এতদিন থেকে যা ভিডিও করেছি সব আমি আজকে একদিনেই শেয়ার করব তোমাদের সঙ্গে। এই যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো যেদিন আমরা হেয়ারিং এসেছিলাম সেদিনের ব্লগ।
ফোন নাম্বারটা আগে রাখিস মুখস্থ।
ওটা আমাদের জল না, চলো।
আমাদের না, এটো ওইটা একটা মামা খাইছে, যাও।
হ্যাঁ।
হ্যাঁ
দেখি কাকু একটু বসো। ঠিক আছে বল। তো আমাদের হয়ে গেছে, হিয়ারিংয়ে আমাদের রেখেছিল, হিয়ারিং হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর আসলাম কটার দিকে, এখন যাচ্ছি কটার দিকে বাড়িতে, সন্ধ্যা হয়ে গেছে এখন পুরো। আর এই যে বাবা মামামকে কোলে নিয়ে আনছে, দাদার এখনো হয়নি, দাদা যাচ্ছে, একটু পরে হবে দাদার।
কি জল দিছে গো রাস্তায়, তাই খাইয়া দেয়।
এখন আসলে আবার। তো বন্ধুরা এখানে আর টোটো পেলাম না, একটাই টোটো ছিল, তো সেটা এনজিপির দিকে যাবে না, তো আমার বাড়িতে ওদিকে। তো বাবা বলল তাহলে চল ফুলবাড়ি দিয়ে যাই, তাহলে ভালো হবে। তো ওখান থেকে আমি আবার তোকে টোটোতে উঠিয়ে দিব, তুই ওখান থেকে চলে যাবি। এখন বাজে ওই 4:45 কি 5টা হবে এখন। আর ওই যে আমার মেয়ে বসেছে বাবার কোলে, আমি মা এপাশে বসেছি। তো যেতে যেতে তোমাদের সঙ্গে ভাবলাম একটু ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে উত্তরকন্যার রাস্তাটা, এত সুন্দরভাবে সাজানো গোছানো, মানে খুব সুন্দর লাগছে। দু পাশে দু মানে গাছ বিভিন্ন ধরনের, কথাও আমার তোতলে যাচ্ছে ঠান্ডা, মানে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে কি বলবো তোমাদের। বাড়িতে গিয়ে আমি শুধু ভাবছি বাড়ি গিয়ে আমাকে কতটা না কাজ করতে হবে বলো, সারা দিনের কাজ জমে আছে। শুধু ওই খাওয়া দাওয়া করেই চলে এসেছি। একটু তো আমি তো খাবোই না, তোমার দাদাভাই বলে একটু খাওয়া দাওয়া করে যাও, কখন আবার হবে কি না হবে। তো তোমাদের দাদাভাই মানে কথা মানে একটু যদি না শুনে যদি না খেতাম তাহলে আমার আজকে মাথা ঘুরে টুরে হয়তো এখানে পড়ে থাকতাম। বাবার বাড়ি থেকে যেদিন চলে আসবো সেদিনের ব্লগ এটা। বন্ধুরা এখন বাজে 9:30। ওখান থেকে আসার পর সমস্ত কাজ তো ফেলে রেখে গেছিলাম। সকালে শুধু রান্নাটা করেছিলাম, রান্নাটা করে ছেলে গোপুসোনাকে খেতে দিয়েছিল, মানে পুজোটা দিয়েছিল গোপুসোনাকে ছেলে। আর ওই 9:30 9:45টার মধ্যে বেরিয়ে গেছিলাম আমরা এখান থেকে, বাড়ির থেকে। তো তারপরে সমস্ত কাজ বাজ রয়ে গেছিলো। আমি ভেবেছিলাম হয়তো 1টার মধ্যে বাড়িতে চলে আসবো, তারপর বাড়ি এসে সমস্ত কাজ করব। তবে সেগুড়ে বালি সেসব তো কিছুই হয়নি। মানে সেই মেয়েকেও খাইয়ে নিয়ে গেছিলাম 9:30টার থেকে। মানে এমন জায়গায় আমাদের মানে হিয়ারিংয়ের ওটা পড়েছিল, সেই জায়গায় কোনো কিচ্ছু নেই খাওয়ার। মেয়েটারও খুব কষ্ট হয়েছে, খেতে কষ্ট হয়েছে। পরে দাদা যখন এসেছিলো তখন চিপস টিপস নিয়ে এসেছিলো। তো তো হয়নি। তো দাদাও এসেছিলো, 11টার মধ্যে ও এসেছিলো। তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, আমরা বাড়ি আসলাম। ভিডিও তো আমি তোমাদের সঙ্গে শেয়ারই করেছি, দেখতে পাচ্ছ। ওখান থেকে বেরোলাম তখন বাজে 5টা, তো বাড়ি আসলাম 6টা। তো বাড়ি এসে এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে সমস্ত বাসনপত্রগুলো মেজে নিলাম, ঘরটাকে আবার মুছলাম, মেজে প্রথমে আগে মেয়েকে খাওয়ালাম, ছেলেকে খাওয়ালাম। ছেলেকে তো রেখে গেছিলাম কাকিদের বাড়িতে, তো ছেলেকে খাওয়ালাম। এসে বাড়িতে এসে এখন আমি মাথায় তেল দিয়েছি, দেখতে পাচ্ছ। অনেকদিন পর, পর আমি ব্লগটা শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। মাথায় তেল দিলাম, তেল দিয়ে এই যে মেয়েকে ছেলেকে খাইয়ে একটু ঘুম পাড়ালাম। তোমাদের দাদাকে বলছিলাম আজকে রাতে রান্না করতে ইচ্ছে করছে না, কারণ রবিবারে তোমাদের মাংস এনেছিল তোমাদের দাদাভাই, তো সেটাই আছে, তো সেটাকে এখন গরম করব। এদিকে কী এনেছে আজকে বলো তো? এদিকে এনেছে, এখানে এই যে নান এনেছে, বাটার নান, বাটার নান এনেছে, সঙ্গে আছে তরকা, আর এদিকে আছে মাংসটা। তো ওটা গরম করবো, চলো। আর একটু ভাতও আছে, এতটুকুর মতো ভাত আছে, তো সব মিলিয়ে খেয়ে নিই। ঠান্ডা, ভীষণ ঠান্ডা, একবার মানে লেপের নিচে ভেতর থেকে বেরোলে আর ইচ্ছে করে না কোনো কাজে হাত দিতে। তো করে নিই, তারপরে যখন খেতে বসি তখন দেখাচ্ছি। খাবার নিয়ে ঘরে চলে এলাম, খাবার বেড়েও নিয়েছি। চল দেখাচ্ছি আজকে রাতে কী কী খাবার হচ্ছে। ছেলে মেয়ে ঘুমোচ্ছে এদিকে, আর আমরা এখন খেতে বসে গেছি। এখানে এই যে তরকাটা গরম করলাম, পেঁয়াজটা দেয়নি আজকে, পেঁয়াজটা বাড়ি থেকে, এটা নান, আর এই যে অল্প ভাত, সকালে তরকারি। তোমার দাদা এদিকে খাচ্ছে, আর এইদিকে এসেছে মাংসটা গরম করা হলো। তো বন্ধুরা বাইরে আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া চালিয়েছে, খাওয়া দাওয়া করে হাত পুরো ঠান্ডা হয়ে গেল। রাত্রে আর বাসন মাজতে এখন একদমই ইচ্ছে করছে না, কারণ আমি ওখান থেকে এসে অনেকগুলো বাসন মেজেছি, আর এখন খুব হাওয়া চালিয়েছে বাইরে। বাজে এখন 10টা 28। তো রান্নাঘরটা এখন আটকিয়ে দেবো। আজকে রাতে আর কোনো কিছু, কোনো বাসনপত্র কোনো কিচ্ছু মাঝামাঝি করবো না, যা করবো সকালে। অনেকগুলো জামা কাপড়ও জানো তো বেরিয়েছে, কারণ আজকে আমি কোনো জামা কাপড় ধুতে পারিনি। তখন রান্নাঘরের লাইটটা অফ করবো, বোতলে জল ভরে নিয়েছি, বোতলে জল ভরে নিয়েছি, রান্নাঘরটা এখন আটকে দিই। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ঠান্ডার মধ্যে এদিকে তো খুব ভীষণ ঠান্ডা পড়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, টাটা। এই ভিডিওটা হলো যেদিন আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসবো সেদিন আসার ব্লগ।
এই তো সেই বৃন্দাবন, এই তো সেই বৃন্দাবন।
রাধে রাধে।
বলো বলো, তুমি বলো, তুমি বলো, রাধে রাধে বলো।
রাধে রাধে রাধে।
আমি কেমন লাগতেছে একটু দেখি তো। মরে যাই মরে যায়
শুকাবে দাদা, শুকাইলে ভাল লাগবে সোনা। শুকা এখন
লাগতেছে মাম্মামকে।
ভালো।
হ্যাঁ
আমি লাগাতে রে।
হ্যাঁ, ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে না?
হ্যাঁ।
এই চন্দন পড়তে।
শোনো না, তুমি যাবে গা আমাকে রেখে?
না, তুমি যাবে।
আমাকে রেখে চলে যাবে?
না।
কেন?
তুমি ছুটে যাবে।
হুম হুম
ছুটে যাবে। ছুটে।
তোতলে যাবে, তোতলে।
টোটোরে যাবো গা আমি।
হ্যাঁ।
আমরাও তোতরে আসলাম।
আমিও ছুটে।
তুমি আমাকে রেখে চলে যাবে, আমি কান্না করবো না?
তোতরে
তুমি যাবে।
কবে?
আসতে।
তো আমাকে নিয়েই যাবে?
আমি
সয়াবিন আছে, বাদ দেই, ভাত খাও।
দাদু, হ্যাঁ দাদু আমাদের আগায় দিবে। যাও যাও যাও, গেট খোলো। এটা হলো আমাদের মায়ের মন্দির। যদিও বা এখন মা নেই, মায়ের ঘরটা আছে, তবু ঘরটাই মানেই তো মা আসা থাকা বলো। তো সেখানে প্রণামটা করে নিলাম। তারপরে তুলসী মঞ্চে আর মা এখানে একটা শিব ঠাকুর পেতেছে, তো সেখানেও প্রণামটা করে নিলাম। আর মা যাওয়ার পথে মনটা খারাপ করছিল, কান্নাও করছিল। আমি বলছি না মা, কান্না করবে না এখন, ভালো থাকো। পড়ে যাবে ও। এখানে আমাকে মাও আগে দিবে, তো মা গেটে আবার তালা দিয়ে নিচ্ছে। আর দুপুরে কী খাওয়া দাওয়া করলাম বলো তো? দুপুরে মা বানিয়েছিল আজকে লুচি। আর আজকে তো বারটা সোমবার ছিল, মানে সোমবার দিন আমি বাড়ি থেকে এবার মানে শ্বশুর বাড়িতে যাব। লুচি, এদিকে বেগুন ভাজা, তরকারি, তো সেই সব দিয়ে আজকে ওগুলোই খেলাম। কারণ আমি এগুলো খেতে ভীষণ পছন্দ করি, লুচিটা বলতে পারো। আর ওই দেখো আমার মেয়ে ওখানে চলে গেছে, আমার ছেলেও আগে চলে গেছে। এবার আমরা দুই মা মেয়ে পিছনে পড়ে আছি। আর এখানেও সামনে একটা মায়ের মন্দির ছিল, এখানেও প্রণামটা করে নিলাম।
এখন মা আমি দেখা যাচ্ছে না, এখন দিতে বলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
কালকে বাড়ি যাচ্ছি। টাটা। পানি নাই এই।